আচ্ছা, উনি অনেক ভালো লাগতেছে, উনি কথা বলতে পারতেছেন না, বাসা হারিয়ে ফেলছে। জিমে যান তারাও ইউজ করতে পারবেন, বা বয়স্ক যারা আছেন তারাও ইউজ করতে পারবেন। ওয়েট বেশি, ওজন বেশি, তাই ওনাকে ইউজ করালাম। এটা হচ্ছে ইনফ্রারেড লাইট। ইনফ্রারেড লাইটটা হচ্ছে আপনার ব্যথা থাকলে ব্যথা দূর করে ফেলবে।
Leo Bangladesh. Please subscribe my channel.
এটা হচ্ছে আপনার অন অফ সুইচ, এখান থেকে অন করবেন, এই অন হয়ে গেল, ভাইব্রেশন হচ্ছে। আর এখানে একটা সুইচ আছে, এটা হচ্ছে হিটিং অপশন। এখান থেকে চাইলে আপনি এই যে হিট দিলে এখানে হিটিং অপশন চালু হয়ে যাবে। এখন আপনি চাইলে ইনফ্রারেড যে লাইটটা, এই লাইটটা কাজ করবে। তারপর এখানে আছে আপনার ইনফ্রারেড, এটা হচ্ছে ইনফ্রারেড লাইট। ইনফ্রারেড লাইটটা হচ্ছে আপনার ব্যথা থাকলে ব্যথা দূর করে ফেলবে। বা শীতের দিন যাদের হাত পা অবশ থাকে তারা যদি ইনফ্রারেড লাইট অন করে চালান তাহলে আপনার এই অবস্থা দূর হয়ে যাবে। এই যে আমরা মুরব্বিকে ম্যাসেজ করতেছি, দেখেন অনেক আরামদায়ক। তো এটা যাদের পিঠে ব্যথা থাকবে তারা এটা ইউজ করতে পারেন সুন্দর করে। আচ্ছা মুরব্বী, এটা কি ভালো লাগতেছে আপনার কাছে ইয়ারা মেসেজটা? আচ্ছা, উনি অনেক ভালো লাগতেছে, উনি কথা বলতে পারতেছেন না, বাসা হারিয়ে ফেলছে। তো এটা হচ্ছে আপনি পুরো পিঠে, হাতে, মেরুদণ্ডে আপনি সব জায়গায় ইউজ করতে পারবেন। ওনার বয়স হচ্ছে পঁচাত্তর বছর। তো উনি এটা প্রায় সময় আমার শোরুমে এসে ইউজ করে। আসলে এটা হচ্ছে আপনার কোনো দেখানোর জন্য না, অনেক মানুষের সমস্যা থাকে পিঠে, হাড় ক্ষয় থাকে বা হাত পা অবশ হয়ে থাকে, তাদের জন্য পারফেক্ট জিনিস। এখানে তিনটা অপশন আছে, ইনফ্রারেড লাইট, হিটিং অপশন, আর হচ্ছে আপনার এই অন কমানো বাড়ানো। তো এটা যাদের বাচ্চাদের সমস্যা তারা ইউজ করতে পারবেন। এখানে যদি দেখাই, এই যে দেখেন এই লাইটগুলো। তো আমি এখন আরেকজনকে দিব, এটা হচ্ছে ইয়াং জেনারেশন, ওনার ফ্যাট বেশি, শরীরে মোটন বেশি, তো ওনাকে দিচ্ছি। দেখেন উনি আরামে ঘুমিয়ে যাচ্ছে। ভাই ঘুমিয়ে যাচ্ছেন?
জি ভাই, ঘুমায় পড়ে।
আপনি সত্যি কথা বলবেন, আমাকে বোঝার জন্য না যে এই জিনিসটা কেমন লাগতেছে আপনার কাছে।
ভাই সে আরাম লাগতেছে ভাই, ভাই সে আরাম লাগতেছে ভাই, ভাই আমার ঘুমায় পড়তেছে ভাই, আপনি যে মেসেজ দিতেছেন আমার ঘুমায় পড়তেছে ভাই।
আপনার সে আমার কাছে, আপনি ঘুমিয়ে যাচ্ছেন কেন? আপনি ঘুমিয়ে যেতেছেন। তো উনি এই মেসেজের কারণে ঘুমিয়ে যাচ্ছে। তো এটা যারা ইয়াং জেনারেশন, যারা বডি বিল্ডিং করেন বা জিমে যান তারাও ইউজ করতে পারবেন, বা বয়স্ক যারা আছেন তারাও ইউজ করতে পারবেন। আর এই মেসেজ মেসেজগুলোতে হচ্ছে আপনার তিনটা অপশন দেওয়া আছে এখানে, হিটিং, ইনফ্রারেড লাইট আর হচ্ছে অন বাড়ানো কমানো। এটাতে আপনার যাদের ব্লাড প্রেশার সমস্যা তারা ইউজ করতে পারেন, আর যাদের শীতের দিন ইউজ করতে চান, যাদের শীতের দিনে অ্যালার্জির সমস্যা তারা এটা ইউজ করতে পারবেন। এটা যে কোনো জয়েন্টের ব্যথা থাকে, মাস্কেল পেন থাকুক, সব কিছু সমস্যা দূর করে ফেলবে। উনি ওয়েট বেশি, ওজন বেশি, তাই ওনাকে ইউজ করালাম। ওনার মুখে শুনবো আপনাকে কেমন লাগছে ওনার কাছে।
ভাই অনেক আরাম লাগছে ভাই, এটা খুব সুন্দর মেসেজ ভাই।
অনেক অনেক ভালো লাগছে। তো অনেক ভালো লাগার কথা। তো এটা আপনি চাইলে আপনার শোরুমে এসে জিনিসটা নিজে ট্রাই করে দেখতে পারেন। এটার নাম হচ্ছে, এই যে প্যাকেটটা আমি দেখা দিচ্ছি, এটার নাম হচ্ছে double head massager. Double head massager, এটা আপনার দুইটা নজল থাকবে। এই দুটো নজলের মাধ্যমে চাইলে আপনি একটু হার্ড করে মারতে পারবেন। এই যে এটা হচ্ছে একটা নজল, এটা এখানে লাগানো যায়, এটা এখানে লাগানো যায়। এখানে লাগাই নিয়ে আপনি চাইলে এটা হার্ড হার্ড করতে পারবেন। সেক্ষেত্রে আর একটা নজল আছে, এটা হচ্ছে আরও গ্রিপযুক্ত, এই যে এখানে দেওয়া থাকবে এটা।
এই যে এটা হচ্ছে আরও গ্রিপযুক্ত, এই দুটো নজল ফ্রি পেয়ে যাবেন এটার সাথে। তো এক কথা হচ্ছে মূলত এটা আপনি এখন পেয়ে যাচ্ছেন sports house শোরুমে। তো এটা আপনারা পাবেন অনলি ডিসকাউন্ট প্রাইস। যারা ভিডিও দেখে শোরুমে আসবেন তারা অবশ্যই ডিসকাউন্টটা পেয়ে যাবেন। আপনি যারা আসতে চান, আমাদের শোরুম ভিজিট করতে চান, তার জন্য আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে সাতাশের sports house, Maulana Bhasani hockey stadium. আর যারা স্ক্রিন দেখে ফোন দিবেন, মোবাইল দেখে ফোন দিবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে চাচ্ছেন অর্ডার করতে পারবেন। আপনারা চাইলে ফোনে অর্ডার করতে পারবেন। সামান্য কিছু অ্যাডভান্স করে মালটা পেয়ে যাবেন আপনাদের হোম ডেলিভারির মাধ্যমে আপনার বাসায়। সবাই ভালো থাকবেন, এই শুভকামনায় আজকের মতো আল্লাহ হাফেজ।